Hello friends, good morning সবাইকে। Welcome back to my Madhuyamitra channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে যেখানে আমরা এখন আছি সেখানে হচ্ছে আজকে নবমী, মানে বাসন্তী পুজো আজকে। আজকে আগের দিনের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আগের দিন অষ্টমী ছিল আর সেদিনকে ঘর তোলা হয়েছিল। আর ঘর যেহেতু আমার হাজব্যান্ড তুলেছিল, তো সেজন্য ওকে দিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল। তারপর আমরা সবাই একসাথে অঞ্জলি দিয়েছি। এই যে মানে অন্য কাকিমারাও সমস্ত সবাই ব্যস্ত, আর গ্রামের অন্য বাড়ির সবাইও আসেন পুজো দিতে। অনেক কাকিমা, জেঠিমা, দিদা অনেকেই আসেন আর কি পুজো দিতে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে বসে রয়েছি, মানে অঞ্জলি দেবো বলে এরকম কিছু একটা বা পুজো হচ্ছে এরকম। আর অনেকেই আছে যাদের আমি চিনি না, তারা হচ্ছে আশেপাশে থাকে, তারা হচ্ছে থাকেন, তারা এখানে পুজো দিতে এসছেন। তো প্রথমে সকালে যারা যারা পুজো দিতে এসছেন তাদের পুজো হবে, তারপরে আমাদের অঞ্জলি হবে, তারপরে হবে হোম, আর তারপরে মানে আমাদের মা কাকিমা এরা সব পরে, মানে হোমের পরে অঞ্জলি দেবেন। মানে এটাই নিয়ম, আমি আগের বছরও দেখেছিলাম, এবছরও দেখছি তাই। তো এখন হচ্ছে ওই পুজোর প্রথম দিকটা, সকালের দিকটা। তো সকালের দিকটা এই গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছিল, আগের দিনে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছিল, তারপর এখানে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, আরও বিভিন্ন ঠাকুরের মালা টালা সব করা হয়েছে। আর কাকিমা জেঠিমারা সবাই মিলে এখানে করা হয়। আর এদিকে হচ্ছে ঠাকুমা আর আরেকজন, ওনাকে আমি ঠিক চিনি না, ওনারা সবাই মিলে হচ্ছে ঠাকুরের নাড়ুর জন্য নারকেল কাটা হচ্ছে। আর ইনি হচ্ছেন ঠাকুরের ভোগের জন্য রান্না করছেন। আর আরও আরেকজন ঠাকুর আছেন যিনি ঘরে সবাই ফ্যামিলি সবাই খাওয়ার জন্য রান্নাবান্না করছেন আর কি। সেটা ঘরের ভিতরে রান্নাঘরের ওদিকে রান্না হচ্ছিল, কারণ এদিকে মা কাকিমারা ঠাকুমারা সবাই ব্যস্ত হচ্ছে ঠাকুরের কাজের জন্য। তো সেজন্য রান্না করার জন্য বাড়ির সবাই খাওয়ার জন্য রান্না করার জন্য একজন লোক রান্না করছিল। যাই হোক, আর এদিকে আমরা সবাই মিলে মানে আমার সব ননদরা, ছোটো কাকুর মেয়েরা, তারপর বড় কাকুর মেয়েরা সবাই মিলে, তারপর মা কাকিমা ঠাকুমা সব ননদরা, আমার ননদও আছে, সবাই মিলে একসাথে কাজ বাজ করে মানে গল্প মজা সবাই খুব আনন্দ হচ্ছিলো। আর এদিকে এখন হোম শুরু হয়েছে, ওদিকে হোমও হচ্ছে, আর এদিকে সব কাকিমারা মিলে আর কি সব গল্পও করছে, এদিকে এদিকে হোমও চলছে। আর হোমের এদিকে যে স্লোমো ভিডিওটা, এটা আমার ননদ করেছে, আর খুবই ভালো ওটা, মানে খুব ভালো লাগে আর কি স্লোমো ভিডিওটা। আর আমরা এদিকে বসে বসে গল্পও করছিলাম, এদিকে হোমও হচ্ছে, এদিকে ঢাকিরা সবাই বসে আছে। আবার যে সময় ঢাক বাজার টাইমে সে সময় ঢাক বেজে উঠছে, আমরা তো আবার তখন অ্যালার্ট হয়ে যাচ্ছি, মানে এরকম টাইপের হচ্ছিলো আর কি। মানে সবাই এক জায়গায় থাকলে যা হয়। এদিকে লুচি বেলা শুরু হয়ে গেছে, কারণ লুচি হচ্ছে ঠাকুরের ভোগের জন্য লুচি হবে, তো সেজন্য এদিকে লুচি বানাচ্ছিল আর কি, মানে লুচি ভাজছিল ঠাকুর আর লুচি বেলে দিচ্ছিল, ছোটো কাকিমা বেলে দিচ্ছিল। তো তো দেখতেই পাচ্ছেন এখানে সকাল থেকে যে নারকেলগুলো কোড়া হচ্ছিল, তো এখানে এখন নাড়ু বানানো হচ্ছে। তো প্রসাদ বাড়ার জন্য, মানে পুজো হয়ে গেছে, প্রসাদ বাড়ার জন্য সমস্ত রেডি করা রয়েছে। আর এদিকে লুচিও ভাজা হচ্ছে, সে গ্রামের বিভিন্ন মানে পাড়ার বিভিন্ন বাড়িতে আর কি দিয়ে আসা হবে, প্রসাদ দিয়ে আসা হবে, সেজন্য লুচি ভাজা চলছে।
লুচি বেলতে বেলতে না ভাজতে ভাজতে বেললাম তো আমি।
আর ওদিকে হচ্ছে প্রসাদও সমস্ত ফল টলও কাটা হবে, তো সেই সবগুলো সমস্ত বাড়ি বাড়ি দেওয়া হবে।
এ মাছ আর চেপে দিল।
এই যে প্রসাদ বাড়া হচ্ছে, কারণ আমিও রয়েছি এখানটা, কারণ ভিডিও তখন তোলা হয়নি আর তোলা পসিবল হয়। তো ওই যে বলছিলাম প্রসাদ বাড়া হচ্ছিলো, তারপর সব বাড়ি বাড়ি দিয়ে আসা হয়েছিল। এটা করতে অনেকটা সময় লেগেছিলো, প্রায় 3-4 ঘন্টা। তারপর শুরু হয়েছিল সন্ধ্যা আরতি। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সন্ধ্যা আরতিতে বসেছিলাম। এখানে ওই প্রদীপ জ্বালানো, বাজি পোড়ানো সব একসাথেই হচ্ছিলো। তো কেমন লাগলো ব্লগটা সবাই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Good night.